আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty four Grammar Class ষোলোয় তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Correction বোর্ড কোশ্চেন সলিউশন দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড প্রশ্ন এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করে দিব ইনশাল্লাহ। তোমাদের ক্লাস প্রতিদিন Raqibul twenty four Publications Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো সাতষট্টি থেকে একশো আটষট্টি নম্বর পেজ থেকে ক্লাস নেওয়া হচ্ছে। তো দেখো এগারো নম্বরে অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার ষোলো, এ নম্বরটি দেখো, no less than five boys were present. তো এখানে অ্যান্সার হবে নো ফিউয়ার। কোনো বাক্যের মধ্যে যদি নো লেস থাকে তাহলে নো লেসকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে no fewer than five boys were present, পাঁচজনের কম ছেলে উপস্থিত ছিল না। বি নম্বরটি দেখো, Shuddha Shuddha walked fastly to the station. তো এখানে অ্যান্সার হবে Shuddha walked fast to the station. এর বাংলা অর্থ হলো শুদ্ধ দ্রুত স্টেশনের দিকে হেঁটে গেল। তো দেখো এখানে কি আছে, এখানে আছে ফাস্টলি। তো দেখো ফাস্ট শব্দটি নিজেই অ্যাডভার্ব, এর আগে এলওয়াই যুক্ত হয়ে ফাস্টলি বলা কোনো শব্দ নাই। তো দেখো এখানে ফাস্টলিকে বাদ দিয়ে তোমাদেরকে লিখতে হবে fast, Shuddha walked fast to the station. এর বাংলা অর্থ হলো শুদ্ধ দ্রুত স্টেশনের দিকে হেঁটে গেল। সি নম্বরটি দেখো, do you know when will he come. তো এখানে অ্যান্সার হবে do you know when he will come. তো দেখো হোয়েনের পরে কি করতে হবে, মাঝখানে ডাব্লিউএস কোশ্চেন থাকলে এরপরে অবশ্যই তোমাদেরকে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে কিন্তু প্রথমে সাহায্যকারী ভার্ব ছিল, তাই সেটিকে পরিবর্তন করে প্রথমে আমি সাবজেক্ট নিয়ে এসেছি, এরপরে সাহায্যকারী ভার্ব, এরপরে বাকি অংশ। অর্থাৎ মাঝখানে ডাব্লিউএস থাকলে ডাব্লিউএস এর গঠন হবে সাবজেক্ট প্লাস ভার্ব। ডি নম্বরটি দেখো, সি নম্বরের বাংলা অর্থ হবে তুমি কি জানো সে কখন আসবে। ডি নম্বরটি দেখো, you had better left the place now. তো এখানে অ্যান্সার হবে you had better leave the place now. তো দেখো had better, had rather, would better, would rather, let, dare, need, এগুলোর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। তো দেখো এখানে কি আছে, এখানে আছে লেফট, লেফটের প্রেজেন্ট ফর্ম হলো লিভ। এর বাংলা অর্থ হলো আমার বরং এখন জায়গাটা ছেড়ে যাওয়াই ভালো। ই নম্বর, he could not help go there when he heard the news. তো দেখো can not help বা could not হেল্পের পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। এখানে দেখো কি আছে, could not help, could not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এখানে আছে গো, গো এর সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে গোয়িং। পরের অংশটুকু ঠিক থাকবে। এর বাংলা অর্থ হলো খবরটা শুনে সে সেখানে না গিয়ে পারলো না। এফ নম্বরে two third of the student was present. এখানে অ্যান্সার হবে two thirds of the students were present. তো দেখো টু থার্ড হয় না, টু টু থার্ডস হয়, অর্থাৎ দুই তৃতীয়াংশ, এটা একটা ভগ্নাংশ বুঝিয়েছে। অফ the students অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার, নাউনটিও সাবজেক্ট, দেখো এখানে কিন্তু প্লুরাল, সাবজেক্ট যেহেতু প্লুরাল নাউনটিও প্লুরাল করতে হবে এবং ভার্বটিও প্লুরাল বসাতে হবে। তো দেখো plural verb, plural noun, plural. তো দেখো plural subject, plural noun, plural verb. Two thirds of the students were present. স্টুডেন্টের সাথে এস যোগ করে স্টুডেন্টস করছি আর ওয়াজকে পরিবর্তন করে ওয়্যার লিখেছি। এর বাংলা অর্থ হলো দুই তৃতীয়াংশ ছাত্র উপস্থিত ছিল। জি নম্বরটি দেখো, the student the student absented from the school, the student absented from the school. এখানে অ্যান্সার হবে the student absented himself from the school. এখানে অবশ্যই তোমাদেরকে হিমসেলফ বসাতে হবে। অ্যাবসেন্ট ভার্বটি রিফ্লেক্সিভ ভার্ব হিসাবে ব্যবহৃত হলে এরপর রিফ্লেক্সিভ প্রোনাউন হিমসেলফ বসে। তো দেখো এখানে কি আছে, এখানে আছে অ্যাবসেন্টেড। অ্যাবসেন্টেড এর পরে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, হিমসেলফ রিফ্লেক্সিভ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো ছাত্রটি স্কুল থেকে অনুপস্থিত ছিল। এবার চলে যাব বারো নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার সতেরো। এ নম্বরটি দেখো, এ নম্বরে John has gone to Singapore the day before yesterday. তো দেখো এখানে অ্যান্সার হবে John went to Singapore the day before yesterday. এখানে দেখো হ্যাজ গান, হ্যাজ গানকে অবশ্যই তোমাদেরকে তুলে দিতে হবে। অতীতের নির্দিষ্ট সময় the day before yesterday উল্লেখ থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, পাস্ট পারফেক্ট নয়। তো দেখো এখানে কি আছে, the day before yesterday, the day before yesterday আছে, সুতরাং বুঝতে পারতেছো এখানে পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো গো এর পাস্ট ফর্ম কি, গো এর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, আর হ্যাজকে তুলে দিতে হবে। John went to Singapore the day before yesterday. এর বাংলা অর্থ কি, এর বাংলা অর্থ হলো জন গত পরশু সিঙ্গাপুরে গিয়েছিল। বি নম্বরটি দেখো, the mother wants the boy to punish. তো এখানে অ্যান্সার হবে the mother wants the boy to be punished, to be punished. এখানে তোমাদেরকে অতিরিক্ত হিসাবে একটি বি বসাতে হবে, বি হলো পজেসিভ। তো বি এর পরে অবশ্যই ভার্বের কি করতে হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হয়। মা চায় ছেলেটিকে শাস্তি দেওয়া হোক, ছেলেটি কিন্তু দেবে না, তাই প্যাসিভ ইনফিনিটিভ টু প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল করা হয়েছে। এখানে সাবজেক্ট অর্থাৎ ছেলেটি নিজেকে কিন্তু শাস্তি দেয়নি, তার মা তাকে শাস্তি দিতে চেয়েছিল। এর বাংলা অর্থ দেখো, মা চায় ছেলেটিকে শাস্তি দেওয়া হোক, মা চায় ছেলেটিকে শাস্তি দেওয়া হোক, ছেলেটি কিন্তু নিজে নিজেকে শাস্তি দেয়নি, সুতরাং প্যাসিভ ভয়েসে করতে হবে। সি নম্বরটি দেখো, the girl knows to drive a car, the girl knows to drive a car. তো দেখো কোনো কিছু করার পদ্ধতি জানা বোঝাতে নো এর পরে how to plus verb বসাতে হয়। তো দেখো এখানে কি আছে? নোস আছে, নোস নোটিস লার্ন এক্সপ্লেন এর পরে অবশ্যই তোমাদেরকে how to plus verb বসাতে হবে। এটি নোটিস লার্ন এক্সপ্লেন এর রুল। মেয়েটি গাড়ি চালাতে জানে। ডি নম্বরটি দেখো, I meet two females. তো দেখো এখানে অ্যান্সার হবে I meet two woman অথবা লেডিস। তো দেখো ফিমেল শব্দটি সাধারণত প্রাণী বা বৈজ্ঞানিক প্রসঙ্গে ব্যবহৃত হয়, মানুষের ক্ষেত্রে ওম্যান বা লেডিস বেশি উপযুক্ত। তো দেখো আমি দুজন মহিলার সাথে সাক্ষাৎ করলাম, এই কারণে এখানে ফিমেলকে পরিবর্তন করে তোমাদেরকে ওম্যান বা লেডিস বসাতে হবে। তো দেখো আমি দুজন মহিলার সাথে দেখা করেছি। এই নম্বরটি দেখো, he resign from the post. তো দেখো রিজাইন এমন একটি ওয়ার্ড, এরপরে কখনো প্রিপোজিশন বসে না। প্রিপোজিশন বসালে প্রিপোজিশনকে কি করতে হবে? বাদ দিতে হবে। He resign the post, he resign the post, তিনি পদত্যাগ করেছেন। F number, she is wiser than I think. তো এখানে অ্যান্সার হবে she is wiser than I think her to be. এর বাংলা অর্থ কি? আমি তাকে যতটা জ্ঞানী মনে করি সে তার চেয়েও বেশি জ্ঞানী। তুলনাটি সম্পূর্ণ এবং স্পষ্ট করার জন্য than I think her to be ব্যবহার করা হয়েছে। জি নম্বর, you drank a hot cup tea. তো এখানে অ্যান্সার হবে you drank a cup of hot tea. তো দেখো কাপটি গরম নয়, চা গরম, তাই অ্যাডজেক্টিভ হট তার নাউনটি এর আগে বসবে। এই বাক্যটি এখানে এলোমেলো ভাবে আছে, তাকে শুদ্ধভাবে লিখতে হবে। You drank a cup of hot tea, তুমি এক কাপ গরম চা পান করেছিলে। তো দেখো তেরো নম্বরে অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার আঠারো, এ নম্বরটি দেখো, the cost of the books are high. তো এখানে অ্যান্সার হবে the cost of the books is high. তো দেখো অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হবে subject, the cost singular subject, subject যদি সিঙ্গুলার হয় আর থাকলে আর কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ইজ, এ কারণে এখানে অ্যান্সার হবে each. এই বাক্যটির বাংলা অর্থ হবে বইগুলোর দাম বেশি। বি নম্বরটি দেখো, I congratulated him for his grand success. তো এখানে অ্যান্সার হবে congratulated him on his grand success. তো দেখো কংগ্রাচুলেটেড অন হয় সবসময় কংগ্রাচুলেটের সাথে অন প্রিপোজিশন হিসাবে বসাতে হয়। I congratulated him on his grand success, এর বাংলা অর্থ হলো আমি তাকে তার বিরাট সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছি। সি নম্বরটি দেখো, he is living in Dhaka since দুই হাজার পনেরো। এর বাংলা অর্থ হলো সে দুই হাজার পনেরো সাল থেকে ঢাকায় বাস করছে। তো দেখো সিন্স আছে, কোনো বাক্যের মধ্যে যদি সিন্সের পরে সময়ের উল্লেখ থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে he, he third person singular number, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো দেখো এখানে আছে লিভ, লিভিং এর সাথে কিন্তু আইএনজি যুক্ত করাই আছে, সুতরাং আর পরিবর্তন করার দরকার নাই। এখানে অ্যান্সার হবে he has been living in Dhaka since দুই হাজার পনেরো। এর বাংলা অর্থ হলো সে দুই হাজার পনেরো সাল থেকে ঢাকায় বাস করছে। ডি নম্বরটি দেখো, she is junior than I. তো দেখো Junior, senior, superior, junior junior senior, superior, exterior, inferior, অর্থাৎ কোনো ওয়ার্ডের সাথে যদি I O R থাকে, I O R থাকলে বুঝতে হবে সেটি ল্যাটিন কম্পারেটিভ। আর ল্যাটিন কম্পারেটিভের পরে দেন না হয় সর্বদা টু বসাতে হয়, দেন থাকলে দেনকে পরিবর্তন করে টু বসাতে হবে। এখানে অ্যান্সার হবে she is junior to me, she is junior to me, সে আমার চেয়ে ছোট। ই নম্বরটি দেখো, stop to talk in the class, এখানে অ্যান্সার হবে stop talking in the class. তো কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, এরকম একটি ওয়ার্ড হলো স্টপ, পোস্টপেড। এই ওয়ার্ডগুলোর পরে ভার্ব থাকলে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয় এবং সামনে যদি টু থাকে টুটিকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে stop talking in the class, এর বাংলা অর্থ হলো ক্লাসে কথা বলা বন্ধ করো। এফ নম্বরটি দেখো, she walk fast lest he misses the train. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি লেস্ট থাকে তাহলে অবশ্যই সাবজেক্টের পরে শুড বসাতে হবে, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো সূত্র থেকে বসালাম শুড, এরপরে দেখো মিসেস, মিসেস এর প্রেজেন্ট ফর্ম হলো মিস, এখানে অ্যান্সার হবে should miss. কিন্তু এই বাক্যটি এখানে শুদ্ধ হবে না, কারণ কি দেখো সামনে কি ইউজ করা আছে, she use করা আছে। সামনে যদি she use করা থাকে তাহলে এখানে হি বসানো যাবে না, কারণ বাক্যের সাবজেক্ট কিন্তু একটাই। এখানে সাবজেক্ট যেহেতু শি, সুতরাং এখানে হিকে পরিবর্তন করে এখানে তোমাদেরকে শি বসাতে হবে। তো দেখো আমি এখানে ব্যাখ্যায় লিখে দিয়েছি, লেস্টের পরে ক্লোসে শুড বসে, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। সাবজেক্ট she হওয়ায় প্রোনাউনও শি হবে, যেহেতু সাবজেক্ট she সুতরাং প্রোনাউন এখানে কখনো হি বসানো যাবে না, শি বসাতে হবে। এখানে অ্যান্সার হবে she walk fast lest she should miss the train. এর বাংলা অর্থ হলো সে দ্রুত হাঁটে, পাশে ট্রেনটি মিস করে, অর্থাৎ সে দ্রুত হাঁটতেছে, পাশে ভয় হয় বা তার ভয় হয় যেন সে ট্রেনটি মিস করে। জি নম্বরটি দেখো, She saw a bad dream, she saw a bad dream. তো দেখো স্বপ্ন দেখা, স্বপ্ন দেখার ইংরেজি কিন্তু স না, স্বপ্ন দেখার ইংরেজি হলো ড্রিম। আর যেহেতু এখানে পাস্টে আছে সুতরাং তোমাদেরকে ড্রিমের পাস্ট ফর্ম করতে হবে dreamed. She dreamed a bad dream, সে একটি দুঃস্বপ্ন দেখেছিল। এবার চলে যাব চোদ্দ নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার উনিশ। এ নম্বরটি দেখো, He insisted me to go there. তো দেখো ইনসিস্টেড বা ইনসিস্টেডের পরে অবশ্যই তোমাদেরকে কি বসাতে হবে, অন বসাতে হবে, এরপরে পজেসিভ বসাতে হবে। এখানে আছে মি, মি এর পজেসিভ হলো মাই, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো এখানে ভার্ব হিসেবে আছে গো, গো এর সাথে আইএনজি যুক্ত করে দিয়েছি, হয়ে গেল গোয়িং। এখানে অ্যান্সার হবে he insisted on my going there. এর বাংলা অর্থ হলো সে আমাকে সেখানে যাওয়ার জন্য জোর করেছিল। বি নম্বরটি দেখো, Namira, Namira gave me a visit, Namira gave me a visit. এখানে অ্যান্সার হবে Namira paid me a visit. গেভকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে পেইড। এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো নামিরা আমার সাথে দেখা করতে এসেছিল। সি নম্বরটি দেখো, He caught the thief by hand. এখানে অ্যান্সার হবে he caught the thief by the hand. এর বাংলা দেখো ব্যাখ্যাটি লিখে দিয়েছি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝানোর আগে সাধারণত আর্টিকেল দা বসে। এর বাংলা অর্থ হলো সে চোরটিকে হাতে নাতে ধরেছিল। অথবা তোমরা এখানে অ্যান্সার লিখতে পারো he caught the thief by red handed. এই প্রশ্নের উত্তরটিও কিন্তু উপযুক্ত। তোমরা the hand দিতে পারো অথবা বাই the red handed এটিও বসাতে পারো, সে রোড চোরকে প্রমাণ সাপেক্ষে ধরলো। অথবা তোমরা যদি এটি লেখো he caught the thief by the hand, সে চোরকে হাতে নাতে ধরেছিল, এটিও সঠিক হবে। ডি নম্বরটি দেখো, Do you finish the work already. কোনো বাক্যের মধ্যে যদি অলরেডি থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাভ বসাতে হবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। তো দেখো এটি কিন্তু yes no question. Yes no কোশ্চেনের ক্ষেত্রে প্রথমে সাহায্যকারী ভার্ব বসাতে হয়, অলরেডি থাকলে বসাতে হবে হ্যাভ।
এরপরে you subject, এরপরে মূল ভার্বের পিপি। তো দেখো ফিনিশের পিপি হলো ফিনিশড, এরপরে বাকি অংশ the work already. এর বাংলা অর্থ হলো তুমি কি ইতিমধ্যে কাজটি শেষ করেছো। এই নম্বরটি দেখো, she was died last night, she was died last night. তো দেখো ডাইট বা ডায়েট লাস্ট নাইট, কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম থাকে তাহলে বুঝতে হবে সেটি পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ এর আগে কখনো সাহায্যকারী ভার্ব বসানো যাবে না, মূল ভার্বের পাস্ট ফর্মেই ঠিক থাকবে। এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো সে গত রাতে মারা গেছে। এফ নম্বরটি দেখো, I am pleased to him, I am pleased with him হবে। তো দেখো প্লিজড উইথ এটি একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট বোঝাতে প্লিজড উইথ ব্যবহৃত হয়, আমি তার প্রতি সন্তুষ্ট। জি নম্বরটি দেখো, he could not help go there when he heard the news. তো এখানে অ্যান্সার হবে he could not help going. তো দেখো can not help বা could not হেল্পের পরে যদি কোনো ওয়ার্ড দেওয়া থাকে অর্থাৎ ভার্ব দেওয়া থাকে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। এর বাংলা অর্থ হলো খবরটি শুনে সে সেখানে না গিয়ে পারলো না। এবার চলে যাব পনেরো নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার বিশ। এ নম্বরটি দেখো, you Rupa and I are guilty. তো দেখো কোনো বাক্য জোড়া যদি দোষ বোঝায় এবং অনেকগুলো পার্সন থাকে তখন তোমাদেরকে সাজাতে হবে এক দুই তিন, অর্থাৎ ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। তো দেখো এখানে ফার্স্ট পার্সন কি, first person I, second person হলো you and রূপা। দেখো এখানে রূপা হলো থার্ড পার্সন, সুতরাং তোমাদেরকে পার্সনগুলো সাজাতে হবে। যদি অনেকগুলো পার্সন থাকে এবং যদি দোষ বোঝায় তখন তোমাদেরকে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন অনুযায়ী সাজাতে হবে। I, you and Rupa are guilty. এর বাংলা অর্থ হলো আমি, তুমি এবং রূপা দোষী। বি নম্বরটি দেখো, বি নম্বরে sixty miles are a long way, sixty miles are a long way. তো দেখো সিক্সটি মাইলস সাবজেক্ট কিন্তু সিঙ্গুলার, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় আর থাকলে আর কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে is. Sixty miles is a long way. C number, the honest wins finally. এখানে অ্যান্সার হবে the honest win finally. তো দেখো the honest বলতে সৎ ব্যক্তিদের বোঝানো হয়, প্লুরাল তাই ভার্ব উইন হবে, এখানে উইন্স হবে না, উইন্সকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে উইন। এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো সৎ ব্যক্তিরা অবশেষে জয়ী হয়। ডি নম্বরটি দেখো, if I was a king I could help the poor. তো দেখো এখানে কি আছে, ইফ আছে, ইফ হলো কন্ডিশনাল সেন্টেন্স, ইফের পরে যদি কি থাকে ভার্বের ওয়াজ থাকে। দেখো এখানে ওয়াজ থাকলে ওয়াজকে পরিবর্তন করে সর্বদা কি করতে হবে, ওয়্যার করতে হবে। ইফের পরে সাধারণত ওয়াজ বসে না, সর্বদা ওয়্যার বসাতে হয়। If I were a king I would help the poor. এর বাংলা অর্থ হলো আমি যদি রাজা হতাম তবে গরিবদের সাহায্য করতাম।
ই নম্বরটি দেখো, This is the most unique case. তো দেখো মোস্ট এবং ইউনিক, মোস্ট এবং ইউনিক কখনোই একসাথে বসানো যাবে না। ইউনিক শব্দটি নিজেই সুপারলেটিভ, তাই এর আগে মোস্ট বসে না। তো দেখো মোস্ট এবং ইউনিক কিন্তু দুটাই সুপারলেটিভ, দুটি সুপারলেটিভ কখনো একসাথে বসানো যায় না, তাই মোস্টকে বাদ দিব। This is a unique case, এখানে আর্টিকেল হিসেবে তোমাদেরকে অবশ্যই এ বসাতে হবে। This is a unique case, এর বাংলা অর্থ কি? This is a unique case, এটি একটি অনন্য ঘটনা। এফ নম্বরটি দেখো, I read for three hours. তো দেখো কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে আছে I, I কিন্তু সাবজেক্ট, আর আই থাকলে সর্বদা বসাতে হয় have been. তো have been বসিয়েছি, মূল মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে আছে রিড, রিডের সাথে আইএনজি যুক্ত করে দিলে হয়ে যাবে আর রিডিং। এখানে অ্যান্সার হবে I have been reading for three hours. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো আমি তিন ঘন্টা ধরে পড়ছি। জি নম্বরটি দেখো, He went out just now. তো এখানে অ্যান্সার হবে He has just gone out. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে, জাস্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। তো দেখো এখানে কিন্তু জাস্ট আছে, জাস্টের জন্য সাহায্যকারী ভার্ব হিসেবে তোমাদেরকে বসাতে হবে হ্যাজ, কারণ এখানে হি আছে, third person singular, third person singular থাকলে বসাতে হয় হ্যাজ। এরপরে দেখো জাস্ট থাকলে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়, এরপরে মূল ভার্বের কি করতে হবে পাস্ট পার্টিসিপল। তো দেখো এখানে আছে ওয়েন্ট, ওয়েন্ট এর পাস্ট পার্টিসিপল কিন্তু গন। তো এখানে অ্যান্সার হবে He has just gone out. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো সে একমাত্র বাহিরে গেছে, সে একমাত্র বাহিরে গেছে। অনার্স শিক্ষার্থীরা তোমাদের জন্য Raqibul twenty four Publications বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit HandNote দুই হাজার পঁচিশ কম্পালসরি ইংলিশ এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ বাইশ তেইশ। তো দেখো এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে No tension, hundred percent guarantee. তোমরা যারা যারা Raqibul twenty four Publications এই Sure Pass সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Sure Pass Honours second year English suggestion দুই হাজার পঁচিশ এক্সামিনেশন দুই হাজার চব্বিশ সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top ten, top five, বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top hundred suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ হান্ড্রেড করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top ten passage writing suggestion and answer, তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র আট থেকে দশ দিন পড়লেই হান্ড্রেড পার্সেন্ট পাস করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার পঁচিশ। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বাদ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে সাজেশনটি পেয়ে যাবা। তোমরা যারা যারা সাজেশন অর্ডার করতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এখন Sure Pass সাজেশন বইটি কিভাবে সাজানো হয়েছে একটু তোমাদেরকে দেখিয়ে দিব। এই বইটির সুবিধা হলো এই বইয়ের মধ্যে তোমরা গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং, বিগত সালের প্রশ্ন, model test, A to Z সবগুলোর কিউআর কোড পেয়ে যাবা। এই কিউআর কোডগুলো স্ক্যান করে তোমরা এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল দেখতে পাবা। এরপরে দেখো তোমাদেরকে এই বইয়ের টেবিল অফ কন্টেন্ট দেখাই, এই বইটি কিভাবে সাজানো আছে। তো দেখো প্রথমে সাজেশন অংশ, সিলেবাস অংশ, এরপরে দেখো তোমরা রিটেন পার্ট পাবা, অর্থাৎ রিটেনের যে পঁয়ত্রিশ মার্কের অটো ফরম্যাট, একটি পড়লে সবগুলো হয়, সেভাবে তোমরা এগুলো পাবা, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে তোমরা শর্টকাট সাজেশন পাবা, তোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে পেয়ে যাবা। এরপরে দেখো পরের পেজে দেখো প্যাসেজ রাইটিং এর তোমরা শর্টকাট টেকনিক এবং top hundred passage writing word ও সাজেশন এবং প্যাসেজ রাইটিং সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা আছে। এরপরে দেখো গ্রামার মার্কে গ্রামার যে পার্ট পঁয়তাল্লিশ মার্ক, পঁয়তাল্লিশ মার্কের মধ্যে তোমরা কি কি পাবা তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। এগুলো তোমরা বাসার মধ্যে একাই বসে কভার করতে পারবা। এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক তো তোমরা বইয়ের মধ্যে কিউআর কোড আছে, কিউআর কোডগুলো স্ক্যান করলে এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবা। এরপরে দেখো অনার্স দ্বিতীয় বর্ষের বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখতে পাচ্ছ। এরপরে দেখো তোমরা মডেল টেস্ট কিন্তু পেয়ে যাবা, মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবা। এমনকি বিগত সালে সাত কলেজের যে প্রশ্নগুলো আছে সেগুলোরও কিন্তু সমাধান করে দিয়ে দেওয়া আছে। এবং সর্বশেষ zero to hero shortcut suggestion, মাত্র পাঁচ থেকে সাত দিন পড়লেই কমপ্লিট কিভাবে করবা তার শর্টকাট টেকনিকও কিন্তু দিয়ে দেওয়া আছে। তোমাদেরকে এখন আমি কিভাবে সাজেশন বইটি সাজানো আছে একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবা। তো দেখো পোস্টার রাইটিং, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার নিয়ম তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমাদের প্রতিটি রাইটিং আইটেমের টপ যে সাজেশনগুলো সেগুলোর কিন্তু উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়। এভাবে তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো সুন্দর ভাষায় শর্টকাট ভাবে উপস্থাপন করা হয়েছে। এবার চলে যাব গ্রামার পার্টে। তো দেখো গ্রামার পার্টগুলোর প্রতিটি আইটেমে টপ হান্ড্রেড সাজানো আছে, দেখো একদম সহজ রুল সহকারে দেওয়া আছে। তোমরা এগুলো একবার করে দেখলেই বুঝতে পারবা। যে কোনো স্টুডেন্ট যারা গ্রামার সম্পর্কে কিছুই জানে না তারাও এগুলো একবার করে দেখলেই কিন্তু পড়তে পারবে। এছাড়াও তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে প্রতিটি আইটেমের শেষে শেষে বোর্ড প্রশ্নগুলোর কিন্তু এভাবে সমাধান করে দেওয়া আছে, একদম নির্ভুল সমাধান। এরপরে তোমাদের যতগুলো বিগত সালের প্রশ্ন আছে সকল প্রশ্নগুলোর তোমরা নির্ভুল সমাধান কিন্তু এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা, যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং সর্বশেষ দেখো zero to hero shortcut suggestion, তোমাদেরকে কতটুকু পড়তে হবে এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। জাস্ট এই পেজগুলো পড়লেই তুমি হান্ড্রেড পারসেন্ট পাস করবা। তোমাকে আমি হান্ড্রেড পারসেন্ট পাশের নিশ্চয়তা দিয়ে দিচ্ছি।